বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও মাঝারি আবার কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে। তাই এদিন রবিবার জামুরিয়া দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সহসভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী dinesh chakraborty র নেতৃত্বে এবং চিচুড়িয়া অঞ্চল সভাপতি somnath chakraborty র নির্দেশে চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত bagdiha siddhapur গ্রামে বেশ কয়েকটি পরিবারের হাতে ত্রিপল তুলে দেওয়া হয়। এদিনের এই কর্মসূচি থেকে প্রায় পনেরো থেকে কুড়িটি পরিবারের হাতে ত্রিপল তুলে দেয় তৃণমূল কংগ্রেসের যুব ও ছাত্র পরিষদের সদস্যরা। এই কর্মসূচি উপস্থিত ছিলেন চিচুড়িয়া অঞ্চল মাদার বুথ সভাপতি রবি কর্মকার, চিচুড়িয়া অঞ্চল যুব বুথ সভাপতি avishek fouzdar, তৃণমূল ছাত্র পরিষদের সদস্য সৌগত পাল, যুবকর্মী অরবিন্দ চক্রবর্তী ও কিষান বাগদি সহ আরো অনেকে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল যুব কংগ্রেস কর্মী avishek fouzdar জানান, তৃণমূল কংগ্রেস সহ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী dinesh chakraborty ও চিচুড়িয়া অঞ্চল সভাপতি সোমনাথ চক্রবর্তীর নির্দেশে এলাকার মানুষের জন্য সদা সর্বদা পাশে থাকার চেষ্টা করব।
অনেক আমাদের গ্রামের, আমাদের bagdiha siddhapur গ্রামের অনেক গরিব দুঃখীরা ছিল, যাদের মানে বাড়ির সমস্যা ছিল, যেমন খড়ের চাল আছে, টিনের চাল আছে, বৃষ্টির কারণে বর্ষার কারণে মানে জল পড়ছিল তাদের বাড়িতে। তো আজ dinesh chakraborty আমাদের যে ব্লকের সহসভাপতি, তার নেতৃত্বে আমরা মানে সকল তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা এবং যুব সদস্যরা মিলে যাদের নাম আমরা নথিভুক্ত করেছিলাম যে এনাদের মানে কিছু কিছু নাম যে এনাদের খুবই প্রয়োজন তিরপলের, তাদেরকে আমরা তিরপল বিতরণ করছি। আজকে মোটামুটি পনেরো কুড়িটা পরিবারকে তিরপল বিতরণ করা হলো। যেমন যেমন দেখবো যে কারো যদি কোনো প্রয়োজন থাকে, কারো যেমন অনেকের মাটির বাড়ি আছে আমাদের গ্রামে, তাদের যাতে পাকা বাড়ি যেটা আছে আমরা মমতা ব্যানার্জির যেটা দেয় আর কি আবাস যোজনা, ওটার জন্য ওদের ওনাদের নাম নথিভুক্ত করানোর চেষ্টা করব। যে আমি সৌগত পাল, আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন সাধারণ কর্মী।
আজ যে bagdiha siddhapur গ্রামের বামুনপাড়ায় তিরপল বিতরণ করা হলো আপনাদের তরফে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি বলতে চাই আমাদের জামুরিয়া ব্লক টু এর সহসভাপতি dinesh chakraborty এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট somnath chakraborty তথা চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সোমনাথদার নির্দেশে আমরা আজ পনেরো থেকে কুড়িটা তিরপল আমরা গরিব পরিবারের হাতে দিয়েছি চিচুড়িয়া অঞ্চল যুব যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ছাত্র পরিষদের পক্ষ থেকে।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি আছে এই বিষয়ে? যেসব গরিব মানুষের বাড়ি নেই বা অথবা বাড়ি থেকে যে জল পড়ছে সেই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন দেখুন আমাদের চিচুড়িয়া পঞ্চায়েতে সবাই অ্যাপ্লিকেশন দিয়েছে বাড়ির জন্য, সেটা আমাদের চিচুড়িয়া প্রধান এবং উপপ্রধান মিলে সবই বাড়ি পেয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প সেইখান থেকে বাড়ি সবারই হয়েছে এবং আগামী দিনেও তারা সবাই বাড়ি পাবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম avishek fouzdar, আমি চিচুড়িয়া অঞ্চলের বুথের যুব সভাপতি।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।